কাশীপুর অক্সফোর্ডিয়ান স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। আজ বৃহস্পতিবার কাশীপুর উত্তর নরসিংপুর মাঠে কাশীপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী অক্সফোর্ডিয়ান স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অক্সফোর্ডিয়ান স্কুলের পরিচালক মোহাম্মদ সাজ্জাদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা bnp র ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিন কাদির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশীপুর ইউনিয়ন তিন নং ওয়ার্ড bnp র সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান। সকাল আটটায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে শুরু হয় প্রতিযোগিতা। প্লে গ্রুপ থেকে শুরু করে দশম শ্রেণীর শিক্ষার্থীরা বিভিন্ন ইভেন্টে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শিক্ষার্থীদের অভিভাবক সহ এলাকার বিপুল সংখ্যক মানুষ কোমলমতি শিক্ষার্থীদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপভোগ করে। কানায় কানায় পরিপূর্ণ ছিল প্রতিযোগিতার মাঠের চারপাশ। প্রতিটি ইভেন্টেই বিচারকের গুরু দায়িত্ব পালন করেন স্কুলের দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা বৃন্দ। প্রতিযোগিতার বিষয়ে বক্তব্য রাখেন বিশেষ অতিথি তিন নং ওয়ার্ড bnp র সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান।
এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। এবং আমার পক্ষ থেকে স্কুলের প্রতিষ্ঠাতা এবং স্কুলের সকল ম্যাডামদের এবং সকল ছাত্রছাত্রীদের আমার পক্ষ থেকে অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা।
ভবিষ্যতে কাশীপুর ইউনিয়ন সহ ফতুল্লা থানার প্রতিটি বিদ্যালয়ে ক্রীড়া ও সাংস্কৃতিক বিকাশে কাজ করে যাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ফতুল্লা থানা bnp র ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিন কাদির।
আপনি এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছেন। আমার মেয়ের নাম সামানা সুলতানা লামিয়া। এই অস্ট্রেলিয়ান কিন্ডার গার্ডেন স্কুল থেকে আমার একমাত্র ছেলে হাসিবুর রহমান ওয়ান থেকে গোল্ডেন এ প্লাস পেয়েছেন, ক্লাস ফাইভ থেকে গোল্ডেন এ প্লাস পেয়েছে। তার জন্য আমি এই স্কুলের প্রতি আমার প্রতিটা ম্যাডাম, প্রতিটা স্যার এবং অধ্যাপক আমাদের সাজ্জাদ সাহেব, উনি তো একজন সফল সফল একজন অধ্যাপক এবং ওনার পরিবার পিঙ্কি ম্যাডাম, উনি একজন সফল অধ্যাপক। আমি তাদের অনেক শ্রদ্ধা করি, তারা অনেক পরিশ্রমী। তারা এই স্কুলের মান সম্মান এবং ছাত্রছাত্রীর জন্য ওনারা যেইভাবে পরিশ্রম করে এবং ওনাদের যে টিচারদের যেভাবে গাইড দেয়, আমি তাদের প্রতি অনেক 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 আস্থা। আমি দোয়া করি তারা এই স্কুল আর তারা এই অস্ট্রেলিয়ান কিন্ডার গার্ডেন তারা নারায়ণগঞ্জে একটা মডেল হবে। তাদের যে আস্থা চিন্তা ভাবনা, আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই তাদের পাশে থাকবেন, যাতে এই স্কুলটা একটা নারায়ণগঞ্জের মডেল হিসাবে অক্সফোর্ডিয়ান কিন্ডার গার্ডেন হয়।
স্কুলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সমাপনী বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি ও অক্সফোর্ডিয়ান স্কুলের পরিচালক মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
প্রত্যেক শিক্ষার্থীর খেলাধুলার প্রয়োজন আছে, তাদের মানসিক বিকাশের জন্য, শারীরিক বিকাশের জন্য এই খেলাধুলার প্রয়োজনীয়তা অপরিসীম। আমরা আমরা সবাই চেষ্টা করব আগামীতে প্রতি বৎসর আমরা যাতে এই অনুষ্ঠানটা করতে পারি, ধারাবাহিকতা বজায় রাখতে পারি, সেই আশাবাদ আমি ব্যক্ত করছি।
আলোচনা শেষে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সহ স্কুল শিক্ষক শিক্ষিকাবৃন্দ। Report Ahmed Sharif, N A N T V.